যে সকল আমার ভাই বোন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমাদের সকলের জন্য সুখবর, কারণ এবার থেকে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে নতুন ডিজিটাল পদ্ধতিতে। রেজাল্টে বেরোনো নিয়ে ডিজিটাল পদ্ধতির ঘোষণা করলো দুই বোর্ড এবং বোর্ডের সভাপতি। কি জানালো সভাপতি সেটা এক্স্যাক্টলি বলবো, এবং তোমাদের রেজাল্ট সেই কারণে খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে। কবে প্রকাশিত হচ্ছে সেটাও কিন্তু তোমাদেরকে আভাস দিয়ে দেবো। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলো না। সবার প্রথমেই বলে রাখি, ঐতিহাসিক এক সিদ্ধান্ত কিন্তু এবার নেওয়া হয়েছে। এবার রেজাল্ট বেরোনোর জন্য বা রেজাল্ট খুব দ্রুত প্রকাশিতর জন্য কিন্তু তড়িঘড়ি বেঁধে নতুন নিয়ম অবলম্বন করলো এবছর থেকে রাজ্যের দুই বোর্ড, মাধ্যমিক বোর্ড এবং উচ্চ মাধ্যমিক বোর্ড। মাধ্যমিক বোর্ড এবং উচ্চ মাধ্যমিক বোর্ড নম্বর দেওয়ার ক্ষেত্রে তৈরি করলো ডিজিটাল পদ্ধতি। তো তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, বিগত সময়ে কি হতো, ধরো তোমরা পরীক্ষা দিলে, সেই পরীক্ষা দেওয়ার পর সেই খাতাটা স্কুলের শিক্ষকের কাছে গেল, সেটা মাধ্যমিক হোক কিংবা উচ্চ মাধ্যমিক হোক, স্কুলের শিক্ষক সেই খাতাগুলোকে দেখলো এবং খাতা দেখার পর তোমার প্রাপ্ত নম্বর খাতা এবং ফোলিও নম্বরের সাথে রীতিমতো প্রধান শিক্ষককে দিত এবং সেটা প্রধান শিক্ষক সমস্ত যে নাম্বারগুলো রয়েছে সেই নম্বরগুলোকে জেনে কালেক্ট করে কিন্তু পর্ষদে ফোলিওর সাথে জমা দিত। কিন্তু এখন এত বড় যে প্রসিডিওর, সেই প্রসিডিওর হবে না। কি হবে, যে শিক্ষকরা রীতিমতো খাতা দেখছে তারাই কিন্তু স্ক্রুটিনি করবে, মানে যে শিক্ষকরা খাতা দেখছে তারাই কিন্তু ক্যালকুলেট করবে এবং খাতা জমা না দিয়ে শুধুমাত্র মার্কস ফোলিওটা প্রধান শিক্ষককে দেবে এবং সেটা পর্ষদকে পাঠানোর কোনো দরকার নেই। অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, শুধুমাত্র শিক্ষকরা সেটাকে মানে অনলাইনে সরাসরি আপলোড করে দেবে, পর্ষদ আর দেখবে না, সরাসরি বিষয়টা আপলোড হবে, মানে বুঝতেই পারছো অনেকটা সময় কম লাগবে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে এই নিয়ম, আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তো আরও এক ধাপ এগিয়ে, যেটা বোর্ডের সভাপতি চিরঞ্জীব বাবু কিন্তু জানিয়ে দিয়েছেন যে তোমাদের এবারে কিন্তু কোনো মার্কস ফোলিও থাকবে না, সাদা খাতা মানে সাদা পেজে মানে তোমাদের উচ্চ মাধ্যমিকের খাতা টিচাররা চেক করবে এবং তুমি যে নাম্বার পাচ্ছ সেটাকে ক্যালকুলেট করবে, শিক্ষক স্ক্রুটিনি করবে, যে খাতা দেখবে সেই টোটাল নাম্বারটা স্ক্রুটিনি করবে। টোটাল নাম্বারটা যোগ করে যে নাম্বারটা তুমি পাচ্ছ সেই নম্বরটা একটা সাদা খাতায় লিখবে, মানে কোনো মার্কস ফোলিও থাকবে না, যেটা সবথেকে বড় একটা বিষয়। সে সাদা খাতায় সমস্ত নম্বর পুট ডাউন করে প্রধান শিক্ষককে দেবে এবং প্রধান শিক্ষক সরাসরি সেটা অনলাইনে আপলোড করবে। মানে নম্বর পড়বে সম্পূর্ণ ডিজিটালভাবে, এখন পর্ষদের কাছে যাবে না, খাতা জমা দিতে হবে না, মার্কস ফয়েল। মানে বুঝতেই পারছো যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বোর্ড কিন্তু এবছর ডিজিটাল পদ্ধতি অবলম্বন করেছে। যদিও রামানুজ গঙ্গোপাধ্যায় অর্থাৎ মাধ্যমিক বোর্ডের সভাপতি সরাসরি জানিয়েছেন যে আমাদের ডিজিটাল পদ্ধতি অবলম্বন করলেও প্রধান শিক্ষকরা খুব ভালো করে সেটাকে চেক করবে এবং স্ক্রুটিনি করবে এবং তারপরে ফোলিও এবং পরীক্ষার্থীদের নম্বর ডিজিটালভাবে কিন্তু ও পর্ষদের কাছে অর্থাৎ মাধ্যমিক বোর্ডের কাছে পাঠিয়ে দেবে। এবং যার কারণে ডিজিটালভাবে সরাসরি নাম্বার কিন্তু আপলোড হবে, মানে পর্ষদের এই মুহূর্তে কোনো রোল থাকবে না। খুব দ্রুত গতিতে রেজাল্ট প্রকাশের কাজ কিন্তু হবে এর কারণে। এবং চিরঞ্জীব বাবুও বলে দিয়েছেন প্রধান শিক্ষক, প্রতিটি প্রধান শিক্ষকের আন্ডারে প্রায় 20 থেকে 22টি টিচার থাকবেন, 20-22টা টিচারের সমস্ত বিষয়টা দেখবেন এবং ফোলিও, মার্কস ফোলিও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেমনটি বললাম লাগবে না, আর সাদা খাতায় তারা নাম্বার জমা দিচ্ছে এবং সেটা সরাসরি এই প্রধান শিক্ষকরা কিন্তু ও অনলাইনে অ্যাকচুয়ালি আপলোড করে দিচ্ছে সমস্ত খাতা স্ক্রুটিনির পর, এবং যার কারণে রেজাল্টের প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এটাই কিন্তু মনে করছে তোমার দুই বোর্ড। তো বুঝতেই পারছো এবার মানে কোনোবার এই ঘটনা হয়নি, এবার থেকে কিন্তু নতুন পদ্ধতিতে নম্বর দেওয়ার ডিজিটাল পদ্ধতি চালু করলো রাজ্যের দুই বোর্ড। এছাড়া সব শেষ প্রশ্ন যে তোমাদের রেজাল্ট তাহলে কবে বেরোচ্ছে? দেখো, অভিজ্ঞ মহল এর যে ধারণা, এবারে যে ডিজিটাল পদ্ধতিতে নম্বর দেওয়া হচ্ছে, যার কারণে মানে সময় লাগতো যেটা নম্বরটা তুলতে, বোর্ডের কাছে পাঠাতে হতো খাতা, তোমার হচ্ছে মার্কস ফোলিও, সেখান থেকে আবার নম্বর ওয়েবসাইটে তোলা, তারপরে নম্বর তৈরি করা, এই এত ঝঞ্ঝট আর থাকছে না, ডাইরেক্ট নম্বর উঠে যাচ্ছে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ডিজিটালভাবে। সেই কারণে রেজাল্ট বেরোতে 3 মাসও লাগবে না, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে রেজাল্ট তৈরির কাজ কিন্তু হয়ে যাবে, যেটা অভিজ্ঞ মহল কিন্তু জানাচ্ছে। কাজেই তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, ওয়েট করতে বেশি দিন আর হবে না। কবে রেজাল্ট বেরোচ্ছে এক্স্যাক্টলি ডেট জানলে তো আমি তোমাদের জানিয়ে দেবো, কিন্তু রেজাল্ট বেরোনোর যে প্রক্রিয়া সেটা যে দ্রুত গতিতে হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে, এই সমস্ত বিষয় শুনে আর আমাদের বুঝতে বাকি নেই।